যোগিনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ পারণের সঠিক সময়সূচি। বাংলাদেশ একাদশীর তারিখ বাইশে জুন। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা আঠারো মিনিট থেকে নটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। পশ্চিমবঙ্গ একাদশীর তারিখ বাইশে জুন। পরদিন পারণের সময়সূচি ভোর চারটে তেপ্পান্ন মিনিট থেকে নটা কুড়ি মিনিট পর্যন্ত। দিল্লি একাদশীর তারিখ বাইশে জুন। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত। বৃন্দাবন একাদশীর তারিখ বাইশে জুন। পরদিন সকালে পারণের সময়সূচি সকাল পাঁচটা চব্বিশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্র পরদিন সকালে পারণের সময়সূচি সকাল ছটা দু মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত। হরে কৃষ্ণ।